এখন যদি জবান না খুলেন, যখন জবান বন্ধ করে দেওয়া হবে চাইলেও আওয়াজ করতে পারবেন না। এখন যদি বজ্রমুষ্টি আকাশে না উঠান, যখন আরাকানের মুসলমানদের মতো হাত পা বেঁধে নাফ নদীতে নিক্ষেপ করা হবে, তখন চাইলেও আর এই হাত তুলতে পারবেন না, ঠিক কিনা বলেন? কাজেই লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এই যে মুসলমানদের জাতীয় স্লোগান, সেই স্লোগানে স্লোগানে এই ময়দান এই মুহূর্তে প্রকম্পিত করে তুলুন। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হো হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা। তৌহিদ কি আমানত হ্যায় সিনো মে হামারে, আসান হি মিটানা নামো নিশা হামারা। বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আযান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন। মুসলিম মোরা মানুষের গোড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার, অত্যাচারীর খোলা তলোয়ার কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার। রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোন সীমানা তো বাধা নাই। বাতিল সে দবনে ওয়ালে এ আসমান नहीं हम, সুবার কর চুকা হ্যায় তু ইমতিহা হামারা। তৌহিদ কি আমানত হ্যায় সিনো মে হামারে, আসান ही মিটানা নামো নিশা হামারা। বহু ভাষা মুখে, পৃথিবীর কোটি কোটি মুসলমান এক ভাষায় কথা বলে না, বহু ভাষায় কথা বলে, ঠিক কিনা বলে? কিন্তু একই আশা বুকে, কথা ঠিক? নিঃশ্বাসে একই তাল, একই তালে আমরা নিঃশ্বাস ফেলি। বহু ভাষা মুখে একই আশা বুকে, নিঃশ্বাসে একই তাল। একই সে কাবার নূরের মশালে ছুটেছি পঙ্গপাল। এই যে দেখবেন একটা মৌসুমে বাতি ঘিরে অনেক পোকামাকড় আইসা ঘুরতে থাকে, দেখেন নাই? কাবা হচ্ছে আল্লাহর নূরের মশাল, আলোক স্তম্ভ ইমানের, তৌহিদের। সেই কাবার দিকে সারা দুনিয়ার মুসলমান আমরা পতঙ্গের মতো ছুটে যাই, সেখানে গিয়েই পোকাদের মতো ঘুরতে থাকি, লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহকে ডাকতে থাকি, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমাদের চেতনা এবং ঐক্যের জায়গা।
বহু ভাষা মুখে একই আশা, বুকে নিঃশ্বাসে একই তাল, একই সে কাবার নূরের মশালে ছুটেছি পঙ্গপাল, গোত্র বর্ণ করে বিচূর্ণ গড়েছি মায়ার জাল, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের দেহে একই সে রক্ত লাল। মহাসত্যের এ মহা আগুন নেভালেই আরো জ্বলবে দ্বিগুণ, মহাসত্যের এ মহা আগুন নেভালেই আরো জ্বলবে দ্বিগুণ। ধর্মের চেয়ে দেশ বড় নয়, আমরা সে গান গাই, আমরা সে গান গাই, আমরা সে গান গাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। दुनिया की बुदगदा में पहला वो घर खुदा का, हम उनके पासबाँ हैं, वो पासबाँ हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा।